হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজ কিন্তু আমি তোমাদের সাথে একটু রান্না শেয়ার করতে চলে এলাম। তো এত গরমে কার কার রান্না করতে ভালো লাগে? আমার তো একদমই ভালো লাগে না। গরমের মধ্যে খুব কষ্ট হয়, রান্নাঘরে মনে হয় যেন একটা পাখা হলে ভালো হতো। তো সকালবেলা রান্নাবান্না সেরে স্নান টান করে খাওয়া দাওয়ার পরে আর ইচ্ছে করে না পরে আর রান্নাঘরে যাই। তো বরের আবদার যেহেতু রাখতেই হবে, তো বর বিকেলবেলা চাউমিন খেতে চাইলো, তো সেই জন্য ভাবলাম যে রান্নাঘরে ঢুকতে হবেই যখন, তাহলে রান্নাবান্না করেই নিই। তো আজ কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব কি করে অল্প তেলে হালকা করে চাউমিন বানানো যায়। এত গরমে তেল মশলা ঠিক খাওয়াটাও ভালো নয় বেশি, তো সেই জন্য ভাবলাম হালকা করেই করা যাক। তো তোমাদের সাথে আমি পুরোটাই শেয়ার করব, তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তো চাউমিনটা তো প্রথমে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। গাজর অল্প দিয়েছি যেহেতু অল্প ছিল, আর তার সাথে আমি দুটো ডিম দেবো। গাজর আর আলুটা আমি সেদ্ধ করে নেবো। আলু দেবো চাউমিনে, যেহেতু ছোটরা খাবে, ছোটরা খেতে খুবই ভালোবাসে। তো আলু দিলে ওদেরও একটু পেটটাও ভরবে, তো সেই জন্য আলু দিয়ে বানাবো। আলু, ডিম আর গাজর দেবো, তার সাথে একটু পেঁয়াজটা বেশি করে দেবো যাতে খেতে ভালো লাগে। আজকে কিন্তু আমি হলুদ ছাড়া সাদা চাউমিন বানাবো। আলু আর গাজরটা কিন্তু আমি প্রেশারে সেদ্ধ করে নেব, কারণ হলো যদি ভাজা করি তো অনেকটা পরিমাণে তেল লাগবে ভাজা হতে, তো সেই জন্য সেদ্ধ করে নিলে কম তেলে হয়ে যাবে হালকা। আর এদিকে কড়াইটা একটু নোংরা ছিল, তো সেই জন্য ভাবলাম কড়াইটা একটু ধুয়ে নিই। আর জানো তো চাউমিন যখন সেদ্ধ করি আমি একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিই, কারণ চাউমিনটা ঠান্ডা জল দিয়ে ধুলে ঝরঝরে হয়, নাহলে মারমার মতো জমে থাকে, আমার একটুও ভালো লাগে না। আর চাউমিন আবার একটু বেশি গলে গেলেও খেতে ভালো লাগে না। তো কড়াইটা আমি ধুয়ে বসিয়ে দেবো। আর মেয়ে কিন্তু বাবার সাথে বাইরের দিকে ঘুরতে গেছে, তো সেই ফাঁকে আমি ওই জন্য রান্নাটা সেরে নিচ্ছি, কারণ ও আসলে আবার কান্নাকাটি করবে। আর ও জানেও না যে আমি আজকে চাউমিন বানাচ্ছি। ও চাউমিন খেতে যেহেতু খুবই ভালোবাসে, চাউমিন শুনলে আরোই লাফিয়ে আসবে। তো এবারে আমি কড়াইটা মেজে নিয়ে ডিমটা ফাটিয়ে নিলাম। ডিমটা ফেটে ভালো করে নুন দিয়ে তারপরে আমি তেলের মধ্যে দেবো। তো চলো এবারে রান্নাটা শুরু করা যাক।
আজ কিন্তু আমি হলুদ ছাড়া সাদা চাউমিন রান্না করেছি। সাদা চাউমিন দেখতেও কিন্তু বেশ ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর যেহেতু প্রচণ্ড গরম, তো সেই জন্য হালকা করে চাউমিনটা রান্না করলাম। তো চলো রেডি হয়ে গেল চাউমিন, এবার আমি বরকে খেতে দিই। চাউমিন খেতে কিন্তু তোমাদের দাদাভাই খুবই ভালোবাসে, আমিও ভালোবাসি, আর হলো আমার মেয়েও খেতে খুব ভালোবাসে। এমন কেউ আছো যে চাউমিন খেতে কারোর ভালো লাগে না?
কি হয়েছে? কি চাউমিন খাবে?
তোমাদের না, তোমাদের হয়নি।
কি হয়েছে, চাউমিন খাবে? পপটা কই? চাউমিন খাচ্ছে কাউ? আচ্ছা, চাউমিন খেতে বসে পড়েছে।
কেন তাদের গাও যা কেটে দিল। দাও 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 দাও। আচ্ছা ওটা খাও। একটা এনে এনে হাকার, এনে হাকার, হাকার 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 হাকার।
দেখলে তো চাউমিনটা ওরা কিন্তু সবাই মিলে খুব মজা করেই খাচ্ছে। তো চলো আজকে কিন্তু আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।